আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মিন Arabic solution Madrasha তারকিব শিক্ষার আসরে আপনাদের সবাইকে স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম এবং ধন্যবাদ জানিয়ে আজকে পবিত্র কোরআনুল কারীম থেকে তারকিব শিক্ষার আসর শুরু করছি। আজকের আয়াত আয়াতে কারিমা ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া ইন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন। আল্লাহ তাআলা বানি ইসরাঈলদেরকে লক্ষ্য করে বললেন, হে বানি ইসরাঈল, ইয়াটি হলো হরফে নেদা। বানি ইসরাঈল এটা বানু মূলত ছিল, এর আগের ভিডিও আমি আমি দেখিয়েছি। এখানে বানু না ছিল, বানু না ছিল, বানু না ছিল। তো এই এটি যখন আপনার ইদাফাত হলো, এটা বানি মুদাফ আর ইসরাঈলা এটা হলো মুদাফ ইলাইহি। জি, এটি ইদাফাতের সময় আসলে আমাদের এখানে নুনটা কি করে গেল, এখন এখন থাকলো কি এই যে what a, R what a আমরা জানি হরফে নেদার পরবর্তী যখন মুদাফ মুদাফ ইলাইহি হয় তখন এই মুদাফের শেষ অক্ষর কিন্তু জবর হয়ে থাকে, আর জবর অবস্থায় কি হয়ে যায়, what a ইয়ে পরিণত হয়। বানুনা এখানে মুসলিমুনার মতো। জি, এখানে ফলে কি হয়েছে, এখানে বানুটা ইয়াতে পরিণত হয়েছে, আর এই সাইড হলো জের, যার কারণে এখানে পেশ না দিয়ে আমরা এখানে নিয়ে দিলাম, ফলে কি হয়েছে, বানি হয়েছে। ইয়া বানি ইসরাঈল। তো এটি মুদাফ, এটি মুদাফ ইলাইহি, মুদাফ ইলাইহি তো জের হওয়ার কথা, কিন্তু কেন জবর হয়েছে? এইটি শব্দগত দিক থেকে ইসরাঈল শব্দটা এটি হলো আলাম, একটা মানুষের নাম, আর হলো আরেকটি কি, আরেকটা হলো ওজমা, এটি হলো অনারবি শব্দ, আরবি শব্দ নয়। তো সে দৃষ্টিকোণ থেকে সে দৃষ্টিকোণ থেকে এই শব্দটি আসলে গায়রে মুনসারিফ হওয়ার কারণে এখানে জের গ্রহণ করে নাই। আপনারা জানেন যে আমরা জানি যে গায়রে মুনসারিফ কখনো জের গ্রহণ করে না, আর জেরের অবস্থায় জবরি হয়ে থাকে, ফলে এখানে ইসরাইলা হয়েছে। তারপরে থাকে উযকুরু নি'মাতি আল্লাতী, নি'মাতি আল্লাতী, নি'মাতিয়া। এখানে আমি যে স্মরণ করো আমার নিয়ামতকে, যে নিয়ামত আমি দান করেছি তোমাদের উপরে। তাহলে এখানে নিয়ামতি এটি উযকুরু ফি'ল ইফতিরাম আনতুম ফাইল, নিয়ামতি এটি হলো মুদাফ, ইয়া মুদাফ ইলাইহি, মুদাফ মুদাফ ইলাইহি মিলে কি হলো মাউসুফ। কেমন নিয়ামত, যে নিয়ামতকে আমি তোমাদের উপরে বর্ষণ করেছি। তাহলে এটি মাউসুফ, আল্লাতি মাউসুলা, আর আনআমতু ফি'ল আনা ফাইল আলাইকুম, এটি আলা হাফেজার মাজরুর, যার মাজরুর মিলে মুতাআল্লিক, মানে ফি'ল ফাইল মুতাআল্লিক মিলে আল্লাতি মাউসুল সালাম, মাউসুল এবং সালাম মিলে আমরা কি করব এখন, মাউসুল এবং সালাম মিলে কি হলো সিফাত। জি, মাউসুফ এবং সিফাত মিলে উযকুরু ফেলের মাফউলে বিহি। তাহলে আমরা এই নি'মাতি আল্লাতি আনআমতু আলাইকুম এই পর্যন্ত নিচে যদি দাগ দিই তাহলে কিন্তু কি হচ্ছে, মাফউলে বিহি হওয়ার কারণে এটা মাহাল্লান মানসুব হচ্ছে। এই পুরোটা নিচে দাগ থাকলে তাহলে এটা মাহাল্লান জি নি'মাতি থেকে এ পর্যন্ত এটি যদি আমরা দাগ দিই তাহলে কিন্তু এই পুরো অংশটা আসলে এটা কি উসকুরু ফেলের মাফউলে বিহি হওয়ার কারণে এটা মাহাল্লান মানসুব হয়েছে। ধন্যবাদ। তাহলে ওয়াটি হলো হরফে আতফ। এখন ইন্নি, ইন্নাটা হলো হরফ মুশাব্বাহুম বিল ফিল, আর এটা হলো ইসমু ইন্না। ফাদ্দালতুকুম, আমি তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছি, আমি তোমাদেরকে সম্মানিত করিয়েছি। তাহলে ইয়েটা হলো ইসমু ইন্না, আর ফাদ্দালতু এটা ফেল, আনা আনা ফাইল কোনটা হলো মাফউল, আলা হরফে জার এটা মাজরুর, জার মাজরুর মোতাল্লক। এখন ফেল ফাইল মাফউল মোতাল্লক পেলে জুমলাতুন ফেলে হয়। এখানে কোনটা হলো মাফউলে বিহি? আমরা জানি যে এই কোনটা মাফউলে বিহি হওয়ার কারণে মাফউলের এরাবটা কি? মাফউলের এরাবটা হলো সাধারণত জবর হয়ে থাকে। তাহলে আমরা এখানে কেন সাকিন দেখছি বা জজম আমরা কেন দেখছি? জি, এর উত্তরটা হলো এই কোনটি হলো মাবনি, সমস্ত দমিরগুলো হলো মাবনি। তো এই দমির মাবনি হওয়ার কারণে পূর্বের আমেলের কারণে এর শেষের অক্ষরে কোনো পরিবর্তন সাধিত হয় না। আমেলটা কি? এখানে চাহিদা কি চাচ্ছে যেটা মাফুল, তো মাফুল জবর চায়, কিন্তু এই চাহিদা মাফিক সে এরাবটা অ্যাকসেপ্ট করবে না, গ্রহণ করবে না, কবুল করবে না। এইটি হলো মাবনি এর বিধান, যে পূর্বের আমেলের কারণে যার শেষের অক্ষরের কোনো পরিবর্তন সাধিত হয় না, এইটি হলো মাবনি এর হুকুম তথা বিধান। তো ধন্যবাদ। তাহলে এখানে ফেল আনা ফাইল এটা মাফুলে বিহি, এটা জারমতের মোতাল্লক, এবং ফেল ফাইল মাফুলে বিহি মোতাল্লক মিলে জুমলে ফেলে হয়ে খবরই না। জি, তাহলে যে এই যে ফাদ্দালতুকুম এখান থেকে এ পর্যন্ত আমরা যদি দাগ দিই, এটা হলো ইসমু ইন্না, ইসমু ইন্না, আর এটি হলো খবর ইন্না। জি, খবর ইন্না। এখন এই দাগ টানা অংশ নিচে যদি আমি যদি বলি যে এই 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 যে মার্কিং করা অংশটুকু, চিহ্নিত অংশটুকু, এই অংশের মাহালের রাবটা কি? তাহলে আমরা জানি যে মাহালের রাব ইন্না ইসমে ইন্নাটা জবর হয়ে থাকে, খবর ইন্নাটা কি হয়, পেশ হয়ে থাকে। তাহলে মাহাল্লান মারফু লেকাউনিহি খবর ইন্না, খবর ইন্না হওয়ার কারণে এটা মাহাল্লান কি হয়েছে, মারফু হয়েছে। আমাদের শিক্ষক মণ্ডলী সহ ছাত্র সমাজ তারা সবাই এই মহাল্লে এরাব সম্পর্কে আসলে তাদের ধারণা এতই নিম্ন যে শিক্ষক মহোদয় এইটিকে তারা উপস্থাপন করতেই চায় না। যদি কোনো ছাত্র জিজ্ঞাসা করে তখন তারা এটা বলে যে হ্যাঁ এটা এইভাবে, এটা কি এরকম করে হবে। কিন্তু আসলে শিক্ষকদের উচিত হলো যে তারা এটাকে হোয়াইট বোর্ডিং করে, এটাকে মার্কিং করে, তারকিব করে ভালো করে বুঝিয়ে দেবে যে ব্যাপারটা হলো এরকম। তাহলে আসলে আমাদের ছাত্র সমাজ এটা প্রাণ পাবে।
তো ধন্যবাদ। তাহলে আমরা এইটি হয়ে গেল, এই বাক্য আমরা তারকিব করে ফেললাম। এখন আমরা আর পরবর্তী বাক্য করছি। ওয়াটা হলো হরকাত। ওয়াত্তাকু, তোমরা ভয় করো, ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ, যেদিন এমন একদিন যেদিন এক আত্মা আর এক আত্মার কোনোই কাজ দেবে না, কিচ্ছুই কাজ দেবে না। জি, তাহলে ইত্তাকু ইয়াওমান, আমরা এই ইয়াওমানটাকে মাউসুফ বলবো। এমন একদিন যেদিন কি হবে, একজন আর একজনের কোনো উপকার দেবে না, হাহাকার, সেই হাহাকারপূর্ণ দিন, তার মানে এটা সেফাত। এই মাউসুফের এই পুরো বাক্যটি হলো, এটা হলো যে শুধু এই বাক্য নয়, শুধু এই বাক্য নয়, এই বাক্য, তারপরে এই যে এই বাক্য, তারপরে হচ্ছে এই বাক্য, এই সবগুলো বাক্যই, এই সবগুলো বাক্যই এই মাউসুফের সেফাত। আপনারা আমরা ভালো করে লক্ষ্য করে, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা ভালো করে লক্ষ্য করুন যে এই ইয়মন এমন একদিন যেদিন একজন আরেকজনের কোনো উপকার করা হবে না, সেদিন কোনো সুপারিশ গ্রহণযোগ্য হবে না, তারপরে সেই দিন কোনো আপনার হচ্ছে ওই কোনো পরিমাণ গ্রহণ করা হবে না, কোনো কাকারু থেকে কোনো কিছু গ্রহণ করা হবে না, এবং তার তাদের সাহায্য প্রাপ্তও হবে না। এই যে একটি কঠিন দিন, সেই দিনের সেফত, সবগুলো কয়েকটা বাক্য হলো সেফত। তাহলে আমরা দেখি মাউসুফের এরাবটা কি? মাউসুফের এরাবটা হলো জবর হয়েছে। জি, ইত্তাকু ফেল, এর ভিতরে আনতুম ফাইল, ইয়ামানটা মাফউল। আমরা যদি এই এই ছোট্ট বাক্য যদি তারকিব করি যে এই পর্যন্ত ইত্তাকু ইয়ামান, তাহলে আমরা কিন্তু ইয়ামানটাকে মাফুলে বিহি বলবো। জি, মাফুলে বিহি বলবো। কি জন্য? যে ইত্তাকু ফেলের ওটা মাফুলে বিহি। কিন্তু আমরা যখন এই পুরোটা যখন তারকিব করব তখন কিন্তু মাউসুফ ধরতে হবে, কারণ এই দিনের সিফত বর্ণনা করা হচ্ছে, সেই দিন এমন। জি, ধন্যবাদ। তাহলে এটি হলো, তাহলে এই মাউসুফ যদি জবর হয় তাহলে সিফতে আমরা জানি সিফত জবর হয়। তাহলে এই বাক্য, এই যে এটি মাতুফ আলাইহি, এটি মাতুফ আলাইহি, তারপরে এইটা এই বাক্যটাও মাতুফ আলাইহি, এই বাক্যটা মাতুফ আলাইহি, এই বাক্যটাও মাতুফ আলাইহি, এই সর্বশেষ এই বাক্যটা হলো মাতুফ। জি, মাতুফ। তাহলে এই যে তিনটি মাতুফ আলাই এর মাতুফ মিলে, মাতুফ আলাই এবং মাতুফ মিলে জুমলাতুন মাতুফিয়া হয়ে, জুমলাতুন মাতুফিয়া হয়ে কি হলো? মাউসুফের সিফাত। তাহলে আমরা একটু লক্ষ্য করি, তাহলে এই বাক্যটি, এই বাক্যটি যদি এই মাউসুফের সিফাত হয় তাহলে মাহাল্লান মানসুব, কারণ আমরা জানি মাউসুফ জবর হলে সিফাতটিও জবর হয়। তাহলে এই বাক্যের উপর আত্ম হলো, তো এই বাক্যের উপর আত্ম হয়, এটি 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 যদি মাহাল্লান যদি মানসুব হয়, এটি যদি মাহাল্লান মানসুব হয়, তাহলে এই বাক্যটাও কিন্তু মাহাল্লান মানসুব হবে। কারণটা কি? এই বাক্যটা এই বাক্যের উপর আত্ম হয়েছে। সাধারণত আমরা জানি যে একটি শব্দ মাতুফ আলাইহি যে এরাব গ্রহণ করে, মাতুফ সে একই এরাবই গ্রহণ করে। তাহলে মাতুফ আলাই এখানে জবর হয়েছে, তাহলে এই বাক্য আসলে জবর হবে। আর এটি মাতুফ আলাই, তাহলে এই বাক্য জবর হওয়ার কারণে এখানেও জবর হবে, জি জবর হবে, তাহলে এখানেও জবর হবে, এখানেও এসে কি হলো জবর হবে। অর্থাৎ সবগুলো শেষে জুমলাতুল মাউতুফ দিয়ে হয়েছে পদ। অর্থাৎ এই তিনটি বাক্য, এক দুই তিন চারটি বাক্য, এই চারটি বাক্যই হলো মাহাল্লান মানসুব হবে। কি কারণে? যে এই ইয়াউমান মাউসুফের সিফাত হওয়ার কারণে। তো ধন্যবাদ। এখন এই মাউসুফ এবং সিফাত মিলে দেখেন আসলে তারকিবটা কত সহজ জিনিস। তাহলে মাউসুফ এবং সিফাত মিলে আমরা কি করব এখন? এই ইত্তাকু ফেলের মাফুলে বিহি, ইত্তাকু ফেলের মাফুলে বিহি। এখন এই ফেল এর ভিতরে আনতুম ফাইল আর মাফুলে বিহি মিলে জুমলাতুন ইনশাইয়া, জুমলাতুন ইনশাইয়া। কারণ হচ্ছে কি, এটি হলো আমর। এই জুমলা ইনশাইয়ার দশটি প্রকারের প্রথম প্রকার হলো আমর, তারপরে হচ্ছে নাহি, ইস্তিফহাম, তামান্নি, তারাজ্জি, জি, এভাবে সর্বশেষে অনেকগুলো বিষয় আছে আরো। তাহলে এটি আমার মনে হয় আমি এই বিষয়টিকে পরিষ্কার করতে পেরেছি। মহান আল্লাহ তাআলা আমার এই ক্ষুদ্র প্রচেষ্টাকে কবুল করুন এবং শিক্ষক সমাজ, ছাত্র সমাজ এখান থেকে যদি ন্যূনতম উপকৃত হয় তাহলে আমার এই শ্রম সার্থক হয়েছে বলে আমি মনে করব। পরিশেষে সবার আরবি ব্যাকরণ জ্ঞান জ্ঞানের প্রবৃদ্ধি কামনা করে, আরবি ভাষার ব্যাপকতা কামনা করে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।